1000 ml oil jar আমাদের হোলসেল দামগুলো অনেক কমছে আগের থেকে। এটা গোল শেপ 650 ml, এটা হলো 750 ml। ঢাকনাটা হলো গোল্ডেন, সম্পূর্ণ ইয়ার টাইপ। আইটেম প্রোডাক্ট আছে ওয়াল জার, এখানে আপনার মডেল আছে 8-10টা মডেল আছে আমাদের, ইউজ পরিমাণ মডেল আছে। পাশাপাশি ইউনিক জিনিস মশলা সেট, এটা 3 পিসের সেট। আমাদের নতুন একটা কালেকশন আছে double layer mug, flower mug, flower mug. এটা আপনার ভিতরে ফুলগুলো হবে সাদা, খুব ইউনিক জিনিস। গোল্ডেন মগ চুলায় বসাতে পারবেন, ইঞ্জেকশন চুলায় সাপোর্ট করবে, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন। সম্বন্ধে আমাদের ইম্পোর্টের মাল, নিজস্ব মাল, এগুলা কাঠের লিট হবে, বাঁশের লিট হবে, যে যেটা ইউজ করতে পারেন। এই শেপটা হলো তিন কোনা, অনেক সুন্দর জিনিস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ।
3 পিসের মশলা সেট, চামচালা, এই সাইজটা চামচালা আছে, চামচ ছাড়াও আছে। এটা সাইজ হলো আপনি 6টা স্কোয়ার, এটা গুলো আছে, স্কোয়ার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিল এম্পোরিয়াম বিভিন্ন ধরনের জার দেখার জন্য। আপনি এই দোকানে জারগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই জারের কালেকশনগুলি দেখে আসি। আর এই জারের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যে অয়েল জারগুলা, এগুলা দেখতে চলে এলাম।
নতুন কালেকশন আমাদের, নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট এগুলো আসছে আমাদের। ঠান্ডা গরম দুটোটা রাখতে পারবেন। ওয়াল জার 1000 ml oil jar আমাদের হোলসেল দামগুলো অনেক কমছে আগের থেকে। 850 টাকা করতেছে আমাদের হোলসেল 1000 ml 850 টাকা। খুব ইউনিক জিনিস, খুব ইউনিক জিনিস।
850 টাকা। জি, এখানে আসলে বিভিন্ন শেপের আছে।
এটা হলো গোল শেপ, এটা গোল শেপ 650 ml, এটা 650 ml 850 টাকা।
650।
এটা শেপটা গোল, ওই যে একবার হোলসেল সম্পূর্ণ।
জি, এগুলো তো সবগুলোই ওয়েটলেস।
এটা হলো আপনার 600 ml, এটা হলো আপনার 600 ml 950 টাকা হোলসেল আমাদের 950 টাকা।
জি, 950 টাকা।
এটা হলো 750 ml, 750 ml আমাদের 850 টাকা।
জি
চার কোনা আছে ইউনিক, ঢাকনাটা হলো গোল্ডেন, সম্পূর্ণ ইয়ার টাইপ, সম্পূর্ণ ইয়ার টাইপ, কোনো হাওয়া বাতাস ঢুকবে না, তেলটা অনেক ভালো থাকবে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
জি,
কাছের জিনিস ইউজ করলে অনেক ভালো স্বাস্থ্যের জন্য। 850 টাকা, গোল্ডেন কালার হ্যান্ডেল, হ্যাঁ 900 ml।
850 টাকা, 900 ml। জি, এটা যে ধরার ইয়েটা, এটা কিন্তু গোল্ডেন, একটা ইউনিক ডিজাইনের।
অনেক সুন্দর জিনিস, খুব ইউনিক জিনিস, দেখতে অনেক সুন্দর। 500 ml, 500 ml 750 টাকা।
জি
হ্যান্ডেলটা গোল্ডেন, লিডটা কাঠের, খুব ইউনিক জিনিস।
জি, এটাও কি আপনার
হোলসেল, সব হোলসেল।
হোলসেল প্রাইস?
আপনি এক পিস নিলে হোলসেল নিতে পারবেন, 100 পিস নিলেও হোলসেল নিতে পারবেন।
জি, এগুলো তো সবগুলোই এয়ারটাইট, তাই না?
সবগুলো এয়ার টাইপ, সবগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ভালো কাচের জিনিস।
জি,
আমাদের আইটেম প্রোডাক্ট আছে ওয়াল জার, এখানে আপনার মডেল আছে 8-10টা মডেল আছে আমাদের, ইউজ পরিমাণ মডেল আছে, ইউজ পরিমাণ মাল পাবেন। এটা 600 ml, 600 ml আপনার 850 টাকা।
600 ml।
ঢাকনাটা হলো আপনি লিড, বাঁশের লিড, হ্যান্ডেলটা হলো গোল্ডেন।
জি
আর পাশাপাশি আমাদের এখানে এয়ার টাইপ মশলা সেট আছে, অনেক ইউনিক জিনিস আছে দেখাই।
জি,
পাশাপাশি ইউনিক জিনিস মশলা সেট, এটা 3 পিসের সেট, 3 পিসের সেট সবকিছু কাঠের। আমাদের মুখাটা হলো লিডটা হলো বাঁশের। এগুলো হোলসেল করতেছি আমরা 2150 টাকা, 3 পিসের সেট 2150 টাকা।
2150 টাকা। জি,
আপনি এক পিস নিলেও হোলসেল পাবেন, এক কার্টন নিলে হোলসেল পাবেন। বাসার ঠিকানা দিবেন, আমাদের হোম ডেলিভারি আছে, কোনো পেমেন্ট করতে হবে না, কিচ্ছু কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া আমাদের মাল পাবেন, দেখে আর তারপর টাকা দিবেন আমাদের। এই সেম জিনিসটাই সেম প্রোডাক্টে আরেকটা জিনিস আছে, এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় ইয়ার টাইপ।
এটা বড়টা। জি,
এটার ভিতরে মশলা রাখতে পারবেন, কাজে দুধ রাখতে পারবেন, ঘোড়া দুধ রাখতে পারবেন, ড্রাই ফ্রুট রাখতে পারবেন, চানাচুর, বিস্কুট, এভরিথিং সব রাখতে পারবেন আপনি। ইয়ার টাইপ, সম্পূর্ণ ইয়ার টাইপ। এটার দাম হলো আপনি 2850 টাকা, আমাদের হোলসেল প্রাইস 2850 টাকা,
2850 টাকা। এটা বড়, আর আগেরটা যে দেখালেন এটা ছোট।
2850 টাকা। আগেরটা হলো মাঝারোটা। আর পাশাপাশি আমাদের নতুন একটা কালেকশন আছে double layer mug, flower mug. Double layer mug খুবই সুন্দর, খুবই ইউনিক জিনিস, খুবই ভালো, ওয়েটলেস, সম্পূর্ণ মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ঠান্ডা গরম ইউজ করতে পারবেন, অনেক ভালো প্রোডাক্ট, অনেক বিক্রি করতেছে, ভাইরাল একটা মগ। এগুলো বিক্রি করতেছে আমার হোলসেল 450, মাত্র 450, মাত্র 450 টাকা পিস।
জি, 450 টাকা পিস।
তার পাশাপাশি সাইজ আছে অনেক, অনেক ইউনিক জিনিস ভাই, ভাইরাল মগ, অনেক ডাবল লেয়ার মগটা তো।
জি, এটা আসলে ইউনিক একটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। জি,
তার সাথে সাইড হলে ছোট সাইজ, এটা ফলোয়ার মগ, এটা আপনার ভিতরে ফুলগুলো হবে সাদা, খুব ইউনিক জিনিস। এটার দাম হলো 420 টাকা পাইকারি আমাদের, 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। জি,
তার পাশাপাশি আরেকটা কালার আছে ডাবল লেয়ার মগ, এটাও আপনার 450 টাকা, 450, মাত্র 450।
450।
অনেক কালার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না আমাদের।
জি
তার পাশাপাশি ছোটটার পাশাপাশি আরেকটা কালার আছে, খুব ইউনিক জিনিস, দেখেন দেখতে অনেক সুন্দর, ভাইরাল মগ, 420 টাকা, মাত্র 420 টাকা।
জি, এটা তো ডাবল লেয়ারের সম্ভবত।
Double layer mug, double layer mug চুলায় বসাতে পারবেন, ইঞ্জেকশন চুলায় সাপোর্ট করবে, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন।
জি,
তার পাশাপাশি
এছাড়াও ভিউয়ার্স এখানে বিভিন্ন ধরনের এয়ারটাইট জার দেখতে পাচ্ছেন। ভাই, এই জারগুলো সম্পর্কে যদি কিছু বলতেন।
আচ্ছা জারগুলো সম্বন্ধে আমাদের ইম্পোর্টের মাল, নিজস্ব মাল, এইগুলা ফলোয়ার হিসাবে ইউজ করতে পারবেন, কাজু বাদা হিসাবে ইউজ করতে, ঘোড়ার দুধ, চাপাতি, ড্রাই ফ্রুট যা রাখবেন সম্পূর্ণ ইয়ার টাইপ থাকবে, সম্পূর্ণ ভালো জার। এইগুলা ওয়েটলেস, ফুলদানি হিসাবে ইউজ করতে পারবেন, লিটসা সাদা ফুলদানি হিসাবে ইউজ করতে পারবেন। যে যেটা আপনি এক পিসে চাইলে পাবেন, 100 পিস চাইলে পাবেন। মাত্র আমাদের দাম হোলসেল 950 টাকা, 950 টাকা, মাত্র 950 টাকা।
950 টাকা। এটা কি বড়টা?
বড়টা, সবচেয়ে বড়টা অনেক কমে গেছে ভাই, দাম আগে অনেক কমে গেছে ইউজ পরিমাণ।
জি
তার পাশাপাশি ছোট ছোট সাইজ, একবার ছোট্ট, এটা পরটা 2 নম্বর সাইজটা, 2 নম্বর সাইজটা হলো আপনাদের 850 টাকা হোলসেল, ঠিক আছে। কাঠের লিট হবে, বাঁশের লিট হবে, যে যেটা ইউজ করতে পারেন। তার ছোটটা হলো 3 নম্বর সাইজ, 3 নম্বর সাইজটা হলো আপনার 650 টাকা আমাদের হোলসেল। এক পিস চাইলেও পাবেন, এক কার্টন চাইলেও পাবেন, আমাদের হোম ডেলিভারি আছে, ঠিক আছে।
জি
কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, বাসার ঠিকানা মাল পাওয়ার পর চেক করে বুঝে পাওয়ার পর তারপর টাকা দিবেন। অনেক সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। এই শেপটা হলো 3 কোনা, এই শেপটা হলো 3 কোনা, অনেক সুন্দর জিনিস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ। জি,
লিডটা হলো আপনার 3 কোনা বাঁশের লিড, সম্পূর্ণ লিড ইয়ার টাইপ। দাম আমাদের হোলসেল 520 টাকা, মাত্র 520 টাকা, 520 টাকা, অনেক কমে গেছে ভাইয়া।
520 টাকা। জি
তার পাশাপাশি এটা সাইজ হলো 4টা। তার 2 নম্বর সাইজটা, 2 নম্বর সাইজটা হলো 420 টাকা, 420 2 নম্বর সাইজটা ইয়ার টাইপ।
জি,
তারপরটা 3 নম্বর সাইজটা হলো আপনার 350 টাকা, মাত্র 350 টাকা। দেখেন অনেক সুন্দর জিনিস, ইউনিক জিনিস।
350 টাকা এটা।
তারপর হলো সবগুলো গ্লাসের ওয়েটলেস।
সবগুলোই তো গ্লাসের। জি
তারপর হলো 3 পিসের মশলা সেট, চামচালা, চামচালা মশলা সেট 3 পিস, বাইরে চামচ থাকবে, এভাবে থাকে। লিট ঠান্ডা গরম সবই রাখতে পারবেন, যে কোনো মশলা রাখতে পারবেন আপনি, ঘি রাখতে পারবেন, মধু রাখতে পারবেন, ড্রাই ফ্রুট রাখতে পারবেন, সবই রাখতে পারবেন। এটার দাম হলো 450 টাকা।
জি, চামচটা তো বাঁশের, তাই না?
চামচটা বাঁশের, সম্পূর্ণ বাঁশের, 450 টাকা।
জি
তারপরটা হলো 2 নম্বরটা হলো আপনার 570 টাকা, 570 টাকা হোলসেল, আমাদের একবার হোলসেল 570 টাকা।
জি,
তারপরে হলো একবার লাস্ট সবচেয়ে বড় ফার্স্টটা হলো আপনার 850 টাকা হোলসেল, আমাদের সবচেয়ে বড় সাইজটা দেখেন 850 টাকা মাত্র, সম্পূর্ণ ইয়ার টাইপ, কোনো হাওয়া বাতাস ঢুকবে না, মশলা অনেক ভালো থাকবে আপনার, খুব ইউনিক জিনিস।
850 টাকা। জি,
আরেকটা সাইজ আছে, আরেকটা সাইজ আছে,
আর এমনিতে তো যে কোনো জিনিসই তো যে কাচের জিনিস রাখলে আসলে জিনিসপত্র ভালো থাকে।
অনেক ভালো থাকবে, ড্রাই ফ্রুটের জন্য অনেক ভালো, খাবার টাবার জন্য বাচ্চাদের অনেক সময় গোড়া দুধ রাখে, চাপাতে রাখে, দুধ রাখে, ড্রাই ফ্রুট রাখে, বাচ্চাদের অনেক সময় নর্মাল বইমে রাখে, গন্ধ আসে, ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, এইগুলোতেই এক টাইপ থাকবে, 2-4 1 বছরে কিচ্ছু হবে না। এই সাইজটা চামচ আলা আছে, চামচ ছাড়াও আছে, চামচ আলাও আছে, আপনি যেভাবে খুশি ভাবে নিতে পারবেন, চামচ ছাড়াও নিতে পারবেন, চামচ আলাও নিতে পারবেন।
জি
এটার দাম হলো আপনার 550 টাকা, 520 টাকা, 520 টাকা।
জি, চামচ চোলাটার প্রাইস কত? 520 টাকা এটা।
বা এই সাইজটা হলো চামচ আলা 550 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হলো আপনার
জি,
ছয়টা সাইজ। এটা হলো আপনি 1 নম্বর সাইজ, 1 নম্বর সাইজ ছোটোর ভিতর সাইজটা, এই সাইজটা হলো ছোটোর ভিতরে, এটা হলো 270 টাকা পার পিস, 270 টাকা।
মানে এটা ছোটর মধ্যে সাইজ। জি জি,
তারপর সাইজ আছে আরো অনেক সাইজ আছে। তারপর একবার লাস্ট সবচেয়ে ছোটটা হলো আপনার 260 টাকা, 260 টাকা হোলসেল, 260 টাকা।
260 টাকা। জি,
এভেলেবেল মাল পাবেন আমাদের কাছে, ইউজ পরিমাণ মাল পাবেন, অনেক দাম কমে গেছে, আগে বিক্রি করছে এটা 320 টাকা। তারপর হলো 3 নম্বর সাইজ, 3 নম্বর সাইজটা হলো 320 টাকা, 320 টাকা স্কোয়ার।
320 টাকা এটা।
এটা গুলো আছে, স্কোয়ার আছে, অনেকগুলো আছে আইটেম, তো সবগুলো দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি আমি দেখাই যাচ্ছি আপনাকে। এটা হলো চার কোনা, এটা হলো সাইজ 4 নম্বরটা, 4 নম্বরটা হলো 380 টাকা পার পিস, 380 টাকা, 380 টাকা।
চার কোনা জার। জি, 380 টাকা এটা।
খুব ইউনিক জিনিস, সব রাখতে, যে কোনো জিনিস রাখতে পারবেন আপনি।
আপনি তো ভাই ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি অবশ্যই ভাই,
জি, আপনি ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি কোনো চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনার বাসার ঠিকানা দিবেন, মাল পাওয়ার পরে বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন। যে কোনো জিনিস আপনি নিতে হবে, মিনিমাম আপনি নিতে হবে 3 পিস, 3 পিস নিতে হবে, যে কোনো প্রোডাক্ট একটা নিতে হবে 3 পিস, 3 পিস নিতে হবে, 3 পিস ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। মাল পাওয়ার পরে Delivery charge free.
মানে 3 পিস নিলে delivery charge free. জি
1 পিস 2 পিস আমাদের হবে না ডেলিভারি, মিনিমাম 3 পিস নিতে হবে। 3 পিস নেওয়ার পর প্রোডাক্টটা নেওয়ার পর দেখা পাওয়ার পরে তারপর টাকা দিবেন আপনি হাতে পাওয়ার পরে, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না।
জি, এমনি যদি ভাই যাত্রাপথে ভেঙে যায়, এটা দায় দায়িত্ব কে নিচ্ছে?
এটা দায় দায়িত্ব আমরা, সম্পূর্ণ আমরা, ভাঙা রিস্ক আমাদের।
জি, এমনি অনেকে অনেকে চায় ভাইয়া যে আমি একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ভিডিও কলে দেখে একটা প্রোডাক্ট নেবো, সেই সুযোগ কি আছে?
ওই সেই সুযোগ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও নিচে লেখা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোটা আছে, তো দুটোটাতে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইতে পারবেন, দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ধন্যবাদ ভাই আপনি এই সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ওকে ভাই।
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে এই জার ব্যতীত আরো বিভিন্ন ধরনের আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। ডিনার সেট আছে, আপনার চামচ সেট আছে, ওয়েটলেস জগ আছে। তো আপনারা এই দোকানের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কাকা কি নিবেন?
ধন্যবাদ।